সেবাটা একটা চিকিৎসা সেবা। আর এই চিকিৎসা সেবাটা যে শুধু আমরা করছি তা না, আপনারা যদি সাম্প্রতিক ফেনীতে যে বন্যাটা হয়েছিল, বন্যাটাও যদি আপনারা খেয়াল করেন, বিজিবি কিন্তু একটা বড় একটা ভূমিকা পালন করেছে ওই বন্যাতে। ওইখানেও মেডিকেল ক্যাম্পেইন চলছে এবং সারা বছর ব্যাপী বর্ডার গার্ড বাংলাদেশ সীমান্তবর্তী এলাকাগুলোতে জেলা পর্যায়ের মাধ্যমে, উপজেলা পর্যায়ের মাধ্যমে আমরা এই মেডিকেল ক্যাম্পেইনটা আমরা পরিচালনা করে থাকি। আর আমাদের রোগীর বিষয়ে আমরা পর্যাপ্ত ওষুধ আমরা এনেছি, সিভিল সার্জন কার্যালয় থেকে আমাদেরকে ওষুধ দেওয়া হয়েছে, বর্ডার গার্ড বাংলাদেশ থেকেও আমরা আমাদের ওষুধ এনেছি এবং যতক্ষণ পর্যন্ত আমাদের পেশেন্ট আসবে, আজকে বিকাল পর্যন্ত আমাদের এই মেডিকেল ক্যাম্পেইনটা চলতে থাকবে। যতক্ষণ পর্যন্ত আমরা পেশেন্ট পাবো তাদের সবাইকে আমরা সেবা দেবো। এই জন্য তিনজন এমবিবিএস ডক্টর আমাদের এখানে বসে এই সেবা কার্যক্রমটা চালাচ্ছে।
টাকা পয়সা নেওয়া হচ্ছে কি?
না না, এটা একদম ফ্রি। মেডিকেল ক্যাম্পেইনটা বর্ডার গার্ড বাংলাদেশ সারা দেশব্যাপী, সারা বছর ব্যাপী যে মেডিকেল ক্যাম্পেইন সবসময় করে থাকে, এটা কমপ্লিটলি ফ্রি। ডাক্তার দেখা, চিকিৎসা এবং যদি কোনো অ্যাডভাইস থাকে সেটা অ্যাডভাইসও ডাক্তাররা করে দেবে, তারা তাদের প্যাডেই করে দেবে। প্রতি মাসে হয় না, এটা আমরা নির্দিষ্ট একটা ইন্টারভেল পর পরে বা আমরা যখন ফিল করি বা যদি লোকাল যারা প্রতিনিধি আছেন তারাও যদি আমাদেরকে জানান, তাহলে আমরা যে কোনো সময় আমরা করতে পারবো, বাট একটা নির্দিষ্ট ইন্টারভেলে। এটা প্রতি মাসে এটা কোনো নির্দিষ্ট নয়। বাট আপনারা যদি মনে করেন, আপনারা যারা এই জেলার যারা আছেন যদি মনে করেন যে প্রতি 3 মাস পর পরে বা 6 মাস পর পরে আমরা এটা চালাতে পারবো।
আর বিনামূল্যে পরীক্ষার কোনো সুযোগ আপনারা রেখেছেন কিনা?
এখানে আমাদের ডায়াগনোসিস টেস্ট যেটা আছে সেরকম কোনো সুযোগ আমাদের এখানে নেই, বাট আমরা সাজেস্ট করে দেবো যদি ডক্টর মনে করে যে চিকিৎসার দরকার আছে বা টেস্টের দরকার আছে, সেটা সে তার প্যাডে সাজেস্ট করে দেবে।
তারা কি আমাদের স্বাস্থ্য সেবা থেকে বঞ্চিত সীমান্ত হওয়ার?
না, অ্যাডভান্টেজ। তারা তো নিয়মিতভাবে সরকারি সিভিল সার্জনের কার্যালয় যেটা আছে বা উপজেলা হেলথ কমপ্লেক্স যেটা আছে সেটা থেকে তো ট্রিটমেন্ট পেয়েই থাকেন। তার অতিরিক্ত হিসাবে এটা আমরা দিচ্ছি। মানে আমরা আমাদের ওষুধ চিকিৎসক নিয়ে জনগণের দোরগোড়ার কাছাকাছি আমরা অবস্থান করছি। এটা অ্যাডেড একটা অ্যাডভান্টেজ, যেটা বর্ডার গার্ড বাংলাদেশ সারা দেশ, সারা বছর ব্যাপী দেশব্যাপী করে থাকে সীমান্তবর্তী এলাকায়।
সীমান্তের অন্য অঞ্চলে এভাবে অব্যাহত থাকবে?
হ্যাঁ, সারা বছর ধরেই চলে। যেমন আমার জানা মতে গত কয়েকদিন ধরে সিলেট বিভাগের বিভিন্ন অঞ্চলে এটা চলছে। যেহেতু আমরা পার্শ্ববর্তী সিলেট, এই জন্য সিলেটেরটা আমি আপনাদেরকে বলতে পারি ওইখানে চলছে।
এটা যেহেতু প্রত্যন্ত অঞ্চল।
আরও আছে আর কি সীমান্ত এলাকা।
হ্যাঁ, ওটাও করবো, ওটাও আমরা করবো, ওটাও করবো, আমরা করব। যেমন আমাদের ইচ্ছা আছে যে আগামী মাসে জামালপুরে করার জন্য, তার একই সাথে অক্টোবর মাসে দুর্গাপুরটাতে আমরা চেষ্টা করব, দুর্গাপুরটা আমরা চেষ্টা করব এবং একই সাথে এরপর।